সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই গ্রুপের একজন অ্যাডমিন হয়ে বলছিলাম। সো আপনাদের এখানে আমি হচ্ছে দারাজের সেরা পণ্যগুলি, এটা আমাদের একটা গ্রুপ। সো এটা দারাজের কোনো অফিসিয়াল গ্রুপ না, আনঅফিসিয়াল গ্রুপ। সো যারা আসলে অনলাইন থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কেনাকাটা করতে পছন্দ করেন, সো তারা সবসময় চান যে বিভিন্ন ধরনের অফার, ভাউচার, ফ্রি ডেলিভারি, হ্যাঁ, এই ধরনের যদি সুযোগ সুবিধা পাওয়া যায় এবং কোনো একটা ভালো প্রোডাক্ট যদি আমরা খুব অল্প দামে সাধ্যের ভেতরে কিনতে পারি, তো এটা সবার জন্য অনেক অনেক ভালো। সো ইতোমধ্যে আমরা কিন্তু খুব বেশি দিন হয়নি যে গ্রুপটা ওপেন করেছি। সো এটা ঈদের পর থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং প্রতিনিয়ত হিউজ পরিমাণে মেম্বার্স এখানে অ্যাড হচ্ছে। আলহামদুলিল্লাহ চারশো চব্বিশ জন মেম্বার এখন পর্যন্ত অ্যাড আছে এবং কন্টিনিউয়াসলি এটা বাড়বে হয়তো। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে আসলে এই গ্রুপটা কেন খোলা এবং এই গ্রুপ থেকে কি কি সুবিধা বা দারাজ থেকে কি কীভাবে আমরা বেনিফিটগুলো পেতে পারি। সো বিভিন্ন সময় দারাজের সমসাময়িক যে অফারগুলো থাকে বা বিভিন্ন ধরনের ভাউচার বা সুবিধা, হ্যাঁ, বা কিছু প্রোডাক্ট স্টক হয় যে যেগুলো এক্সেপশনাল এবং অনেক কম প্রাইসে আমরা পেতে পারি। সো আজকে সেই ব্যাপারে আপনাদেরকে দেখাবো। সো আমি এইখানে হচ্ছে এখানে একটা পোস্ট দিয়েছিলাম, আমরা একটু পোস্টটা দেখি। সরি, আমরা এই যে এই পোস্টটা একটু দেখি। পোস্টটাতে বলা হয়েছে যে চারশো প্লাস মেম্বার উপলক্ষে দারাজ থেকে কিভাবে অর্ডার করতে হয় এটা অনেকেই জানে না। সো এখানে অনেকেই দিয়েছেন যে নিয়মিত ভিডিও চাই, অর্ডার করতে চাই কিন্তু বুঝতে পারছি না। সো এই কারণে আসলে ভিডিওটা করা, এটা হচ্ছে মেইন বিষয়। এখন এইখানে কন্টিনিউয়াসলি অনেকেই আসছে। সো আমি কথার কথা এখানে দেখেন যে অ্যাডমিনরা পোস্ট করে কোনো আপডেট প্রোডাক্ট আসলে ছবি সহ কি কি সুযোগ সুবিধা আছে, কত পার্সেন্ট ডিসকাউন্টে কত টাকায় পাচ্ছে, ডেলিভারি ফ্রি অপশন আছে কিনা, কোনো ভাউচার আছে কিনা, এই বিষয়গুলো এখানে দেখানো থাকে। সো আমরা জাস্ট এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকে, আপনারা কিন্তু সরাসরি এই লিঙ্কে ক্লিক করে কিভাবে অর্ডার করতে পারেন। সো এটা আসলে প্রতিদিন প্রতিদিনেরটা প্রতিদিন যদি ইনস্ট্যান্ট অর্ডার করা যায় তাহলে হয়তো আপনার এই স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আদারওয়াইজ এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে অনেক মানুষই কাজ করে এবং হিউজ হিউজ অর্ডার আসে, অলমোস্ট হাজার হাজার অর্ডার আসে এই সেম প্রোডাক্টটা। সো এই কারণে খুব দ্রুত এগুলো স্টক আউট হয়ে যায়। সো আমরা কথার কথা এটা গতকালকের যেহেতু একদিন আগের, আমরা এই লিঙ্কটাতে ক্লিক করে দেখি যে প্রোডাক্টটাতে আছে কিনা অ্যাভেলেবেল। সো এইরকম আসবে, আমরা এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করলে সরাসরি আপনার যদি দারাজের অ্যাপ থাকে অ্যাপে ওপেন হবে, আর যদি অ্যাপে ওপেন না হয় তাহলে আপনি দারাজ অ্যাপটা নামিয়ে নিতে পারেন, না নিলেও সমস্যা নাই। সো দেখেন এইখানে প্রাইসটা কিন্তু এখানে আমরা যদি পোস্টে যাই, আমি একটু ব্যাক করি এখান থেকে, এই যে পোস্টে যে এখানে ছিল পাঁচশো ছিয়াশি টাকা, তাই না? সো দেখেন এখানে কিন্তু যখন স্টক প্রায় শেষের দিকে তখন কিন্তু প্রাইসটা সামান্য একটু বেড়ে গিয়েছে, এটা কোনো দুশ্চিন্তার কিছু নাই। সো এখানে হচ্ছে যে যে বিষয় বলা আছে যে ডেলিভারি, ফ্রি ডেলিভারি ভাউচার কিভাবে কালেক্ট করবেন, তাই না? সো দেখেন আমরা যদি নিচের দিকে যাই, এই যে দেখেন এটা প্রোডাক্ট প্রমোশনের ঘরে। সো এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ইয়েগুলো আছে, প্রমোশনগুলো আছে। সো ফ্রি ডেলিভারি যে প্রমোশনটা আমি অলরেডি ব্যবহার করে ফেলেছি, সো এই কারণে দেখাচ্ছে না। আপনি এই যে এটা কালেক্ট করা আছে, মিনিমাম যদি একশো নিরানব্বই টাকা খরচ করেন তাহলে তিরিশ টাকা আপনি ডিসকাউন্ট বা ভাউচার হিসেবে পাবেন। সো এইটা কিন্তু আপনি যদি প্রথমবার ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই এই ইয়ে কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো এটা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনারা এইভাবে পেয়ে যাবেন। এখন অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি সরাসরি যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে এই যে বাই অপশনে চলে যেতে পারেন। আর আপনি যদি মনে করেন যে হচ্ছে এইটা আপনি দুই তিনটা নেবেন তাহলে, অথবা পরে অর্ডার করবেন তাহলে অ্যাড টু কার্ট, এইভাবে অ্যাড টু কার্ট করে রাখলে এটা কার্টে যোগ হবে, এই যে গো টু কার্ট। সো আমার গো টু কার্টে গেলে আমার আরও অনেক প্রোডাক্ট এখানে অ্যাড করা আছে। সো আপনি যেইটা অর্ডার করবে, সো চেক আউট অপশনে গেলে এখান থেকে আপনি আপনার সুবিধা মতো আপনার এখানে অ্যাড্রেসগুলো সেট করে নেবেন। ধরলাম আমি যে আমার এই কাজ ক্লায়েন্ট বা এই জন্য এই অ্যাড্রেসে আপনার হচ্ছে আপনি অর্ডার করতে চাচ্ছেন, রাইট? সো দেখেন এই যে দেখেন হচ্ছে আপনার এখানে ওই যে ভাউচার থাকার কারণে, এই যে দেখেন দারাজের ভাউচার থাকার কারণে এখানে কিন্তু এই যে আপনি মাইনাস পঞ্চান্ন টাকা, মানে আপনার লোকেশন অনুযায়ী যে ডেলিভারি চার্জটা হয়, ধরেন আপনার লোকেশন এই যে এখানে এই চাঁদপুর সেট করা, সো একশো টাকা থেকে পঞ্চান্ন টাকা মাইনাস হয়ে মাত্র পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে। সো আপনার যখন এটা ভাউচারটা ছিল, মানে প্রোডাক্টটা স্টকে ছিল এবং ভাউচার ছিল, তখন কিন্তু আপনি পুরাটাই মাইনাস হয়ে যেত। কিন্তু আপনি যেহেতু একদিন পরে আসছেন, সো পুরাটা পাচ্ছেন না। সুযোগ সুবিধা সবসময় সব অ্যাভেলেবেল থাকে না। প্রাইসটাও এখানে পাঁচশো কত জানি ছিল, এখানে ছয়শো পাঁচ টাকা হয়ে গেছে। আর আপনার হচ্ছে এখানে আপনার ডেলিভারি চার্জটা পুরাপুরি পাননি, মানে সিক্সটি পার্সেন্ট আপনি লেস করতে পারছেন। সো এই প্রোডাক্টটা এখন অর্ডার করতে চাইলে আপনার টোটাল ছয়শো পঞ্চাশ টাকা দিতে হবে। আরেকটা বিষয়, আপনি যদি এটা ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি ক্যাশ টাকা দিয়ে রিসিভ করতে চান তাহলে কিন্তু দশ টাকা যুক্ত হবে। আমি আবারও বলছি, ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই প্রোডাক্টগুলো এখানে হচ্ছে দশ টাকা যুক্ত হবে চার্জ হিসেবে। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চার্জ।
সো এটা ছয়শো ষাট টাকা পড়বে। সো আপনি প্লেস অর্ডার করে দিলে এই অ্যাড্রেস অনুযায়ী আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো এইভাবে আমরা কিন্তু এইখানে যে এই যে ভাউচারটা, এই যে এখানে কিন্তু স্টোর, মানে আপনি যে যাদের কাছ থেকে কিনছেন সেই স্টোরের অনেক সময় ভাউচার থেকে, সো এখান থেকে আপনি ভাউচারটা দেখতে পাবেন যদি স্টোরে ভাউচার থাকে। যেহেতু দারাজের ভাউচার এখানে চলতেছে, সো আপনি এটা ওই যে কালেক্ট করার সাথে সাথে অটোমেটিক পেয়ে যাবেন এবং আপনি অর্ডার করার সময়ই এটা অ্যাপ্লাইড হয়ে যাবে অটোমেটিক। ওকে, আর আপনার যদি কোনো কয়েন থাকে দারাজের, সো কয়েনগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন, সো তখন আরও কমে যাবে। এইভাবে আসলে অর্ডারটা করতে হয়। ওকে, সো আমার যেহেতু অ্যাকাউন্টটাতে মানে আগে থেকে অ্যাকাউন্ট খোলা ছিল, সো ইজিলি আপনার এই ডেলিভারি অ্যাড্রেসগুলো এখানে শো করছে বা দেখাচ্ছে। সো এইভাবেই আসলে অর্ডারগুলো করতে হয়। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা অর্ডারে অ্যামাউন্টের সাথে অনলি দশ টাকা ক্যাশ অন ডেলিভারি চার্জ যুক্ত হয়। সো একইভাবে যদি আমি একটু ভিডিওটা বড় হতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। ওকে, সো আমি আমি এই যে এই প্রোডাক্টটা একটু দেখাই আপনাদের। ওকে, দেখি অ্যাভেলেবেল আছে কিনা। ওকে, কন্টিনিউ দিলাম। যদি দারাজ অ্যাপ থাকে তখন এটা কন্টিনিউ দিতে বলে। সো এটা অ্যাভেলেবেল আছে, একশো সতেরো টাকা, প্রায় তিনশো টাকা ছিল, একষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া। এই প্রোডাক্টের কোয়ালিটিগুলো অনেক ভালো থাকে। সো আমরা সরাসরি এটা বাই নাওতে ক্লিক করলাম। বাই নাওতে ক্লিক করলে তো দেখেন এখানে বিভিন্ন কালার আছে, এটা র্যান্ডম হবে, এটা ব্ল্যাক কালার হলে একটু প্রাইসটা বেড়ে যাবে। আমি র্যান্ডমই দিলাম সাপোজ দেখানোর জন্য। সো দেখেন যদি ডেলিভারি, এখানে দেখেন যে এখানে কিন্তু কোনো ডেলিভারি ভাউচার নাই, রাইট? সো ডেলিভারি ভাউচার না থাকার কারণে আপনি চাইলে কিন্তু আপনার কাছাকাছি কোনো দারাজের পিক আপ পয়েন্ট থাকে কিনা, যদি ধরেন আমি এখানে সিলেক্ট করে দিলাম এই যে চাঁদপুর স্টেশন, কথার কথা, তাহলে কিন্তু আমার ডেলিভারি চার্জ মাত্র চল্লিশ টাকা হয়ে গেল। কারণ আমি এটা কালেক্ট করব দারাজের কালেকশন পয়েন্ট থেকে, এটা কিন্তু বাসাতে আসবে না। আপনার কাছাকাছি যে দারাজের কালেকশন পয়েন্টগুলো থাকবে, সো ওখানে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন অ্যাড্রেস অনুযায়ী। এই যে কালেকশন পয়েন্টে ক্লিক করলে তখন আপনাকে এই যে বিভিন্ন কালেকশন পয়েন্টগুলো আসবে। এখানে দেখাচ্ছে না কারণ আমি অলরেডি সিলেক্ট করে ফেলেছি। কারণ দারাজের নতুন আপডেট অনুযায়ী সিলেক্ট কালেক্টিং পয়েন্ট যদি সরি কালেকশন পয়েন্ট যদি একবার নিয়ে নেওয়া হয় তাহলে সেকেন্ড অপশনটা তারা দেয় না। আর এখানে আমার যেহেতু কয়েন আছে, এই যে কয়েন ইউজ করার সুযোগ আছে। আর আপনার আরও যদি অন্যান্য ভাউচার থাকতো তাহলে এই যে স্টোর ভাউচার বা দারাজের ভাউচার, এখানে প্রোমো কোড আপনি পেতে পারতেন, ঠিক আছে? এখন দেখেন এই প্রোডাক্টটা যদি ওইখানে একটা ভাউচার ছিল যে এত টাকার উপরে হলে তিরিশ টাকা, তো আমি এটা তিনটা নিলাম। সো তিনটা নিলাম, দেখেন আমার কিন্তু এখানে দারাজ কয়েনে আরও আরেকটু কমে গেছে। হ্যাঁ, আর হচ্ছে না, এটাতে আর কোনো কোড ব্যবহার করা যাচ্ছে না, অপশন নাই। সো এইভাবেই আসলে অর্ডারগুলো, এই যে প্লেস অর্ডার করলে যদি ফুল ক্যাশ অন ডেলিভারি নেন, আমি একটু আপনাদেরকে দেখাই যে প্লেস অর্ডার দেওয়ার পরেও কিন্তু আপনার একটা লাস্ট অপশন থাকবে। যখন দারাজের কালেকশন পয়েন্ট সিলেক্ট করবেন তখন কিন্তু আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হবে। আপনি কার্ডের মাধ্যমে করতে পারেন, বিকাশের মাধ্যমে করতে পারেন, রকেট, নগদ বা ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে পারেন। সো দারাজের কালেকশন পয়েন্ট থেকে অর্ডার করতে গেলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স বা ফুল পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আপনি যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে অবশ্যই আপনার হোম অ্যাড্রেসে নিতে হবে, কালেকশন পয়েন্টে অর্ডার করা যাবে না। এই জিনিসটা অবশ্যই মাথায় রেখে দিবেন, তাতে সুবিধা হবে। আর কিভাবে দারাজে অ্যাকাউন্ট করে এটা খুবই সিম্পল, আমি প্রয়োজনে অন্য একটা ভিডিওতে দেখাবো। সো এই ভিডিওটা আর লেনলি বা বড় করছি না। তো আমরা মেনলি গ্রুপ থেকে কিভাবে দারাজের এই চমৎকার অফারগুলা পেতে পারি সেইগুলাই আপনাদেরকে দেখালাম। আর আরেকটা আমি চাইলে আরেকটা আপনাদেরকে দেখাইতে পারি অন্য কোনো প্রোডাক্ট অর্ডার করার মাধ্যমে। সো আমি একটু বড় প্রোডাক্টে যদি যাই, এই যে এই এই প্রোডাক্টটা ছিল মাত্র উননব্বই টাকায়। আচ্ছা, আমি এই এই মেসির এটা দেখাই, নব্বই টাকা ছিল অফারে। দেখি এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কি না। এই যে কন্টিনিউ করলাম, দারাজ অ্যাপে ওপেন হবে। সো দেখেন এটা, হ্যাঁ এখনও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। সো দেখেন অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে প্রাইসটা নব্বই টাকায় আছে, সমস্যা না। আমি এখানে সরাসরি এটা বাই নাও করে দেন। দেখেন এখানে এই যে প্রোডাক্ট প্রমোশন না, এই প্রমোশনগুলো কিন্তু আপনাকে আগে থেকে কালেক্ট করে নিতে হবে, হ্যাঁ। সো এটা দেখলেই বুঝবেন যে মিনিমাম এত টাকা খরচ করলে এত টাকা সেভ হবে। সো আমি সরাসরি বাই নাও নাওতে ক্লিক করলাম। এখানে সাইজ দেখেন আপডেট করা যাবে। এবং আপনি দেখেন এই যে এখানে যদি এই যে কাস্টমার এই অ্যাড্রেসটা যদি আপনি সিলেক্ট করে দেন, সাপোজ আমি এটা সিলেক্ট করলাম, তাহলে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি অপশনটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে এইখানে আপনার হচ্ছে ডেলিভারি ফ্রি কিন্তু অপশন নাই, কারণ আমি অলরেডি খরচ করে ফেলেছি। সো এখানে আপনার যদি কোনো ভাউচার কালেক্ট করা থাকে আগে থেকে, তখন কিন্তু এখানে টোটাল অ্যামাউন্ট থেকে এটা মাইনাস হয়ে যাবে। ওকে, সো আমার কিন্তু এই মুহূর্তে কোনো ভাউচার বা গিফট হিসেবে কোনো কিছু নাই। আর আপনি যদি কোনো নিয়ারেস্ট এ দেখেন পিক আপ পয়েন্ট যদি প্রথমে এই মানে চাঁদপুরে এই দুইটা পিক আপ পয়েন্ট আছে, সো আপনাকে আগে থেকে ডিসিশন নিতে হবে যে আপনি কোথায় চান। আপনি কিন্তু এটা পরে চেঞ্জ করতে পারবেন না। সাপোজ আমি এই যে এটা দিয়ে দিলাম, কনফার্ম করলাম। এখন আমি এখানে গেলে আমাকে কিন্তু, আচ্ছা সরি, কনফার্ম, হ্যাঁ দেখেন, এই যে এটা চল্লিশ টাকা চলে আসছে। এখন কিন্তু আপনি এই যে এইখানে থেকে আবার চেঞ্জ করতে পারবেন না, কালেকশন পয়েন্ট কিন্তু আপনি অলরেডি কনফার্ম করে ফেলেছেন। ওকে, তখন দেখেন আপনার একশো টাকার প্রোডাক্টটা মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো আপনার, আপনি কোন বিভাগে বা কোন জেলায় আছেন ওই জেলায় দারাজের কালেকশন পয়েন্ট বা হাব এটা আপনার কাছাকাছি আছে কিনা এটা আপনাকে আগে জেনে নিতে হবে। প্রত্যেকটা জেলায় আপনার এইভাবে আপনি দারাজের হাব পেয়ে যাবেন। ওকে, সো এখানে এখান থেকেই দেখে নিতে পারবেন লোকেশনের ঠিকানা, ইভেন আপনার এখানে গুগল ম্যাপও দেওয়া থাকে। সো আপনার সব ওকে থাকলে আপনি প্লেস অর্ডারে করে দিবেন। এবং আমি আবারও বলছি, আপনি যদি দারাজের কালেকশন হাব সিলেক্ট করে অর্ডার করেন তাহলে কিন্তু আপনার এখানে অগ্রিম পেমেন্ট করে দিতে হবে বিকাশ, নগদ, যে কোনো অনলাইন গেটওয়ে বা ব্যাংকিংয়ের মাধ্যমে। আর আপনি যদি শুধুমাত্র হোম অ্যাড্রেস দেন, এই যে হোম অ্যাড্রেস দেন, তাহলে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, সরাসরি আপনার বাসায় যাবে। এবং এখানে কিন্তু আপনার অর্ডার করার করলে কিন্তু আপনার দশ টাকা অ্যাড হবে ক্যাশ অন ডেলিভারি চার্জ। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করার আগে এখানে স্ট্যান্ডার্ড ডেলিভারি টাইমটা দেখেন, রিসিভ বাই ষোলোই জুলাই থেকে বাইশ জুলাই। আজকে হচ্ছে এর ভেতরে এস্টিমেট একটা সময় দিয়ে রাখছে তারা। তবে দেখা যায় যে ষোলো তারিখ মানে শুরুর ডেটটা থেকে দুই তিন দিনের ভেতরে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো ডেলিভারি হয়ে যায়। সো এই এই ব্যাপারে আশা করছি ক্লিয়ার একটা ধারণা আপনারা পেয়ে গিয়েছেন। সো এখানে যে গ্রুপের লিঙ্কগুলো দেওয়া থাকে, জাস্ট সিঙ্গেল ক্লিক করে আপনি খুব সহজেই কিন্তু এভাবে অর্ডারগুলো করে নিতে পারবেন। এবং যখনই গ্রুপে পোস্ট করা হয় বিভিন্ন, আপনারা ওই সাথে সাথে চেষ্টা করবেন স্টক থাকতে ওইভাবে আপনারা এই বিভিন্ন ভাউচারগুলো কালেক্ট করে নেবেন ওই লিঙ্কে গিয়ে। আদারওয়াইজ আপনি মানে ভাউচারগুলো কালেক্ট না করলে কিন্তু সবসময় সব ধরনের সুযোগ সুবিধা পাবেন না। সো এটা মাথায় রাখে রেখে আপনাকে কাজ করলে আপনি খুব কমে দারাজ থেকে খুব ভালো ভালো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আবার একইভাবে আপনি যদি ধরেন এই প্রোডাক্ট সম্পর্কে সাপোজ আমি অন্য আরেকটা প্রোডাক্ট দেখাই, যে ধরেন যে এই প্রোডাক্টটার রিভিউ খুবই ভালো, এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ এই প্রোডাক্টের রিভিউ খুবই ভালো। কিভাবে ভালো? আপনি ওই লিঙ্কে ক্লিক করে ওপেন করলেন, এখন প্রোডাক্ট সম্পর্কে আপনি আগে দেখে নেন, এই যে সেটা হচ্ছে কত টাকা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, এই যে ভাউচার, এই যে মোর ভাউচারে গেলে এই যে এখানে ভাউচারগুলো চলে আসে, এই যে ঠিক আছে, এই যে ভিউ দিলে এই যে এখানে ভাউচারগুলো চলে আসে। এই ভাউচারগুলো দেখলে বুঝতে পারবেন এখানে রেটিং এবং রিভিউ কিন্তু ভেরি গুড, মানে খুবই ভালো। সো এখানে ফোর পয়েন্ট ফোর রিভিউ মানে অনেক ভালো, দারাজের ফোর পয়েন্ট ফোর রিভিউ মানে ভেরি গুড প্রোডাক্ট, মানে খুবই ভালো। এবং বিভিন্ন মানুষ কিন্তু এখানে দেখেন ছবি সহ এখানে রিভিউ দিয়ে দিয়েছে। এই যে আপনারা আরও গেলে সব ধরনের রিভিউগুলো দেখতে, ম্যাক্সিমাম রিভিউগুলো দিয়েই কিন্তু এই আমরা এই কাজগুলা করে থাকি, ঠিক আছে? মানে এই প্রোডাক্টগুলো নিয়েই আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করি বা আপনাদের যেন সুবিধা হয়। ডেলিভারি টাইম, এখানে বিভিন্ন ধরনের কাস্টমার তাদেরকে এই সেলারকে প্রশ্ন করেছে, তারা রিপ্লাই করেছে। সো এই ব্যাপারে সব কিছু এখানে দেওয়া আছে। সো আপনারা চাইলে একইভাবে ওই ভাউচারগুলো এখান থেকে কালেক্ট করে নিয়ে সরাসরি বাই নাওতেও ক্লিক করতে পারেন। আপনি যদি একসাথে প্রোডাক্টগুলো চুজ করে অ্যাড টু কার্ট করে রাখতে চান সেটাও পারেন, তবে সরাসরি বাই নাও দিয়ে অর্ডার করাটাই বেটার। আদারওয়াইজ এইগুলা এমনও হয় যে এক মিনিটের ভেতরে সব স্টক আউট হয়ে যায়। সো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে দারাজে খুব সহজে একটা অ্যাকাউন্ট তৈরি করা যায়।